নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি দেখাচ্ছি, সেটা নান রুটি। হ্যাঁ, বাটার নান আর গার্লিক নান। হ্যাঁ, আপনারা দেখুন আমি কিভাবে করছি। হ্যাঁ, আচ্ছা, প্রথমেই আমি বলে রাখি কি কি লাগছে। ময়দা লাগছে, বেকিং পাউডার, বেকিং সোডা, দই, দুধ, হ্যাঁ, মাখন, আর কিছুটা গার্লিক পেস্ট করে নিয়েছি, আর ধনেপাতা, হ্যাঁ, আর মাখন। দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। প্রথমে দিলাম ছোট চা চামচে 2 চামচ চিনি, তারপরে দিলাম এই হাফ চামচ লবণ দিলাম। দেখুন, এই দই 3 চামচ, হ্যাঁ, আর দুধ দিলাম হাফ কাপ। এইবার এটা সুন্দর করে গুলে নিলাম। এইবার দেব দেখুন সাদা তেল 3 চামচ, 1 2 3। তাহলে কি দিলাম? দুধ, দই, চিনি, লবণ, তেল। এবার দেব বেকিং পাউডার। দেখুন 1 চামচ বেকিং পাউডার দিলাম, আর হাফ চামচ বেকিং সোডা দিলাম। হয়ে গেল। হ্যাঁ, এবার দেখুন খুব সুন্দর করে এটা গুলিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা বাটার গুলিয়ে নিয়েছি, এটা 1 চামচ দিয়ে দিলাম গন্ধ হওয়ার জন্য। তাহলে 3 চামচ তেল আর 1 চামচ বাটার। এবার কি দেব? ময়দা। দেখুন এই 1 কাপ, এই যে 1 কাপ, 2 কাপ গণেশের ময়দা। হ্যাঁ, দিয়ে এবার আমি এটা মাখবো। হ্যাঁ, দেখুন এই মাখছি। হ্যাঁ, একটু কম বেশি যদি হয় তাহলে আর একটু ময়দা দিয়ে দেব। হ্যাঁ, জল দিয়ে কিন্তু না। হ্যাঁ, তার মানে আমাকে আরও হাফ কাপ আটা দিতে হবে। হ্যাঁ, এই হাফ কাপ আটা আমাকে দিতে হবে। এবার আমি কি সুন্দর করে মেখে নেব। হ্যাঁ, একটা ডো তৈরি করব। এটা কিন্তু আমাদের ঠেকুয়া যেমন করে শক্ত করে ডো তৈরি করে তা কিন্তু না, এটা কিন্তু একটু নরম করেই করতে হবে। খুব নরমও না, আবার খুব শক্তও না। মধ্যে মধ্যে এটাকে অনেক সফট করে নিতে হবে। হয়ে গেছে। এটা শুধু এখন হাতের সাহায্যে মাখতে হবে। হ্যাঁ, সুন্দর করে মাখতে হবে। এটা মাখা হয়ে গেলে হাতে একটুও লাগবে না। হ্যাঁ, আমি যদি সামান্য একটু ঘি বা তেলের হাত দিয়ে নিই তাহলে আর লাগবে না। দেখুন হাত থেকে সব চলে গেছে। হ্যাঁ, দেখছেন তো, ঠিক এইরকম। এই দেখুন ডো হয়ে গেছে। এই ডোটাকে এবার আমি 10 মিনিট রেখে দেব তেলের হাত দিয়ে। হ্যাঁ, দেখুন এই যে একটু তেলের হাত দিয়ে এটা আমি ঢেকে রেখে দেবো 10 মিনিট। 20 মিনিট রাখলে ভালো হয়, কিন্তু আমি চটপট দেখাবো বলে আপনাদের 10 মিনিট রেখে দিচ্ছি। হ্যাঁ, দেখুন এইভাবে আমি ঢেকে রাখবো। দেখেছেন, এই যে ডোটাকে আমি ঢেকে রাখবো। এরপরে বেলে আমি লেচি কেটে বেলে আমি ভেজে দেখাবো। হ্যাঁ, আমি ঢেকে রাখছি এখন। দেখুন এইটা দিয়ে আমি ঢেকে দিলাম।
ঢেকে রাখলাম, 10 মিনিট বাদে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এসে গেলাম। এই যে আটা, রুটির থেকে একটু বেশি বড় গোলা করতে হবে। হ্যাঁ, আমি আপনাদের চারটে করে দেখাবো। হ্যাঁ, আচ্ছা, এইবার এই তেলের হাত দিয়ে গুটিগুলো একটু গোল করে নেব। হ্যাঁ, রুটির থেকে একটু বড় সাইজ করছি। হ্যাঁ, আচ্ছা, দোকানের মতো এত বড় সাইজ করব না, একটু ছোট। এই দেখুন, ঠিক এরকম সাইজ করে নিয়েছি। হ্যাঁ, আর এইবার আটা দিয়ে বেলবো। আর এই রসুন দেখুন এরকম করে গ্রেট করে নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, আমার কাছে বড় চাটু নেই, আমি এই চাটুতেই করছি। দেখুন, এটার মধ্যে আমি বাটার গালিয়ে নিয়েছি। আপনারা এখানে ঘি দিয়েও করতে পারেন, সাদা তেল দিয়েও করতে পারেন। বাটার নিয়েছি। এইবার আমি বেলবো। হ্যাঁ, একটা কাঁটা চামচ নিয়েছি। এইবার আমি রুটিটা, চাটু গরম হবে। হ্যাঁ, আর যেভাবে দেখুন, একটু খেয়াল রাখবেন, এই আমি রুটি বেলছি। হ্যাঁ, দেখুন, এই রুটি বেলছি তো, দেখুন এই রুটিটা আমি হাত দিয়ে এরকম করে লম্বা করে নেব। হ্যাঁ, এই পাশটা চওড়া আর এই পাশটা এরকম করে লম্বা করে নিচ্ছি। হ্যাঁ, দেখুন, এবার কি করব, দেখুন, এই যে গার্লিক নান আমি দেখাচ্ছি আগে। এই এটা ঠেসে ঠেসে দিতে হবে, হ্যাঁ, এরমভাবে এই গার্লিকটা দিতে হবে। দিয়ে আমি এটা একটু বসিয়ে দিচ্ছি, হ্যাঁ, চেপে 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 বসিয়ে দিচ্ছি, হ্যাঁ। এইবার দেখুন, এই যে কাঁটা দিয়ে এরকমভাবে একটু চেপে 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 দিয়ে দিলাম, হ্যাঁ। আর রুটিটা এবার হাতের উপর নিয়ে জল দিয়ে জল দিয়ে চারপাশটা সুন্দর করে লাগিয়ে নিলাম। দেখুন, আমার মোটা চাটু নেই, আমি ছোট চাটু এরমভাবেই করছি। হ্যাঁ, এটা হয়ে গেল। আর একটা গুটি আমি নিয়ে এবার, তার আগে একটা কথা বলি, এইটা যখন একটু ফুলে উঠবে তখন আপনারা মোটা চাটু হলে পড়বে না, কিন্তু আমি যদি এরকম করে এটা দিই, দেখুন অনেক সময় ঝপ করে পড়ে যেতে পারে। হ্যাঁ, একটু উঁচুতে এটা ধরতে হবে, এরমভাবে উঁচুতে ধরতে হবে, হ্যাঁ, এরমভাবে উঁচুতে ধরতে হবে। এক পাশটা মিনিট দুয়েক এটা হবে। হ্যাঁ, একটা রসুনের সুন্দর গন্ধ বেরোবে, তখন আপনারা আবার সোজা করবেন। দেখেছেন পোড়া পোড়া হয়েছে। এইবার আমি এক চামচ ঘি দিয়ে, মানে বাটার দিয়ে আমি দেখুন করছি। এবার আমি দেখছেন পেছনের পাটটা কেমন সুন্দর হয়েছে। এটা হলো নান রুটি। আপনাদের যদি কখনো মনে হয় যে এটা ঠিক নানটা একটু কাঁচা হবে বা কাঁচা আছে, তাহলে আপনারা এপিট ওপিট করে একটু সেঁকে নেবেন। হ্যাঁ, সেঁকে নেবেন। কখনো আবার এই থালা দিয়ে একটু চাপা দেবেন, হ্যাঁ, তাহলেই জানবেন ওকে হয়ে গেছে। হ্যাঁ, দেখুন আমি এবার তুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখেছেন কোনো অংশে নান খারাপ হয়েছে? হ্যাঁ, এই একটু দিয়ে নিলেন। দেখুন আমি দেখাচ্ছি, এই যে নান, এই পাশটা দেখুন আর এই পাশটা দেখুন। এবার আমি আবার একটা করে দেখাচ্ছি। এই নানটা এরমভাবে টেনে টেনে এরকম বড় করে নেবেন। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি এই যে ধনে পাতা দিয়েছি, হ্যাঁ, রসুন যদি নাও দেন, না দিলেও হবে, আর রসুন দিলে এরকমভাবে রসুন একটু দিয়ে নেবেন। হ্যাঁ, চেপে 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 দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে খুব কম দিতে হয় এগুলো, একটু দেখা সৌন্দর্যের জন্য। দেখেছেন, এই চেপে চেপে দিতে হবে। হ্যাঁ, রসুন আর এটা চেপে চেপে দিতে হবে। আচ্ছা, এইবার চামচ দিয়ে একটু চেপে দিবে, তাহলে বেশি ফুলবে না, ভালো হবে। এইবার এই জল দিয়ে এই পাশটা জল দিয়ে পুরো, এই যে জল নিয়েছি দেখুন জল, এই জল দিয়ে এখানে লেপে দিতে হবে। হ্যাঁ, এই লেপে দিতে হবে, দিয়ে এই ব্যাস।
অনেকে ধনে পাতা পরেও দেয়, কিন্তু আমি এইভাবে দিচ্ছি। যদি আপনারা দেখেন যে এইটা উল্টাতে গিয়ে খুলে আসছে, তাহলে এই ছাঁকনির উপরে ছেঁকে দেওয়া যায়। হ্যাঁ, এইটা কিন্তু ফুলে আসছে, দেখুন এটা ফুলে আসছে। যখন এটা ফুলে আসবে তখন এরকম করে দেখুন পড়ে গেল তো, কোনো ঘাবড়ানোর কিছু নেই। দেখুন এটা পড়ে গেল তো, এই দেখুন, এইরকম উঁচু করে ধরতে হবে। হ্যাঁ, অ্যালার্ট থাকতে হবে, এটা যদি পড়ে যায় তাহলে উঁচু করে ধরতে হবে। হ্যাঁ, তারপরে আবার সোজা করে দেবেন। হ্যাঁ, দিয়ে দেখুন এই ১ চামচ মাখন দিয়ে এটাকে, আমার কাছে ব্রাশ নেই, আমি চামচ দিয়েই করছি। দুই পাশ এইভাবে ছেঁকে নেবেন, তাহলেই হয়ে গেল। হ্যাঁ, কাঁচা থাকবে না, সুন্দর হয়ে যাবে। দেখেছেন কেমন হলো নান? এই দেখেছেন নান? হ্যাঁ, আর বাটার নান করতে হলে দেখুন এটা এই পাশ, দেখুন এই যে এই পাশ, আমি পরে আপনাদের আরেকটা দেখাচ্ছি এমনি বাটার নান। হ্যাঁ, বাটার নানটা এই আবার একটা বেলে নিলাম। দেখুন বেলান কি করে আমি লেচিটা বেলছি, রুটির মতন বেলে নিয়ে শুধু এই দিকটা চওড়া করে নিতে হবে। হ্যাঁ, আর এই দিকটা এরকম করে এরকম করে লম্বা করে নিতে হবে। হ্যাঁ, ব্যাস। এইবার কি হবে, এইবার আমি ধনে পাতা 2-4টা দিয়ে দিলাম। তিল থাকলে খুব ভালো হয়, তিলও দেওয়া যায়। হ্যাঁ, আমার কাছে তিল নেই, আমি 2-4টে কালো জিরে দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন কালো জিরে দিয়ে দিলাম চেপে চেপে। ব্যাস, এবার চামচ দিয়ে দেখুন এটা নকশা করে দিলাম একটু, যাতে এটা দেখুন। এবার জল মাখিয়ে দিলাম, জল এই পুরোটা সুন্দর করে হাতে, এই যে জল দেখছেন, জল এরকম করে দিয়ে দিতে হবে। হ্যাঁ, পুরোটা মাখিয়ে নেবেন, নিয়ে এই দিয়ে দিলেন। হ্যাঁ, এবার দেখছেন তো এটা যখন একটু ফুলে আসবে তখনই চাটু যদি মোটা হয় তাহলে খুব ভালো হয়, পড়ে না, কিন্তু আমার চাটু তো পাতলা ছোট, সেই জন্যে আমি উল্টাতে গেলেই পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমি উল্টাতে গেলেই আমার পড়ে যাচ্ছে। তাহলে এই যে এরমভাবে ধরছি কি না পড়ে যাচ্ছে, দেখেছেন? তাহলে কি করতে হবে আমাকে? আমাকে এটার উপরে এইটা দিয়ে একটু সেঁকে নিতে হবে, উঁচু করে উঁচু করে এটা সেঁকে নিতে হবে। হ্যাঁ, এইভাবে সেঁকে নিয়ে, জানেন এই ময়দাটা যদি আমি মেখে আরও আধ ঘন্টা রেখে দিই তাহলে খুব ফুলে যাবে। আমি সঙ্গে সঙ্গে দেখাচ্ছি আপনাদের, তাই এত হচ্ছে না, ফুলছে না, কিন্তু এটা ফুলে যাবে। এবার আমি এর মধ্যে মাখন দিয়ে দিলাম। এখনকার সব জিনিস জমে যায়। দেখুন, এটা আমি এই পাশে ভেজে নেব। হ্যাঁ, দেখবেন ফুলে যাবে। হ্যাঁ, হয়ে গেছে এটা বাটার নান। বাড়িতে এরকম করে আপনারা সবার মুখে তুলে দিতে পারবেন, দোকানের থেকে কোনো অংশে খারাপ হবে না। হ্যাঁ, দেখুন আমি অফ করে দিলাম। এই যে আমি এটা ছিঁড়ে দেখাচ্ছি, এই যে দেখুন কেমন সুন্দর হয়েছে, নরম ফুসফুসে। হ্যাঁ, দেখেছেন কেমন সুন্দর হয়েছে? আর এই যে এটা দেখুন, ওটা গার্লিক নান, এটা প্লেন নান। হ্যাঁ, দেখুন একদম নরম।
সুন্দর ফুলেছে, দেখেছেন? ভীষণ গরম। এইভাবে আপনারা তৈরি করবেন, হ্যাঁ, সবার মুখে তুলে দেবেন, খুব সুন্দর লাগবে খেতে। হ্যাঁ বন্ধুরা, ওকে, হ্যাঁ রাখছি তাহলে আজকের মতন। হ্যাঁ, আবার একটা অন্য রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা। হ্যাঁ, কেমন লাগলো বলুন তো? ভালো লাগলো না? আচ্ছা, আমি আবার নতুন রেসিপি নিয়ে এসে আপনাদের দেখাবো। আপনারা এভাবে তৈরি করে খাবেন। আমি তিনটেই দেখালাম, চারটে আর দেখাতে পারলাম না। ওকে বন্ধুরা, রাখছি। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, খুশি থাকবেন। ওকে।